নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও একটা টপিক নিয়ে তোমাদের সামনে হাজির। আজকে আমি তোমাদের খুব সাধারণ এবং প্রয়োজনীয় কথা বলবো। প্রথমে বলি, তোমাদের প্রত্যেকের সুখ শান্তি এবং সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং প্রত্যেকে ভালো থাকো। তাহলে আজকে আমার টপিকটা হলো এই যে প্রত্যেক পূর্ণিমায় অনেকে তো সত্যনারায়ণের বা লক্ষ্মী নারায়ণের বা রাধা কৃষ্ণের পট রেখে সিন্নি দেয়। এই যে মাঘী পূর্ণিমাও এসে গেছে, আর একদিন পরই মহা মাঘী পূর্ণিমা। মহামাঘী পূর্ণিমায় তো বললামই, তিন ভাইকে দর্শন করলে ভীষণ ফল পাওয়া যায়। একদিনে তিন ভাইকে দর্শন করতে হবে, সমস্তটা আমি ভিডিওতে আগে ভিডিওয়ে বলে দিয়েছি। আর ছোট ভাইকে দর্শন করলে এবং পর পর 3 দিন যদি ছোট ভাই নন্দদুলাল মন্দিরে গিয়ে ভোগ খেতে পারো, তাহলে কিন্তু তোমার আর সুগার থাকবে না, চিরতরে তুমি সুগার থেকে মুক্তি লাভ করবে। এটা কিন্তু একদম সত্য ঘটনা। সবাই দূর দূরান্ত থেকে এই মন্দিরে আসে ভোগ খেতে এবং সুগার থেকে মুক্তি পেতে। যাই হোক, আমি আজকে অন্য টপিক নিয়ে আসছি। এই যে নারায়ণের সিন্নি দেওয়া, পুজো তো অনেকেই দাও, নিজে যারা করছো, নারায়ণের সিন্নি যারা দিচ্ছ, পূর্ণিমা যারা পালন করছো, আমি তাদের উদ্দেশ্যেই বলবো, এই দিনকে পুরোহিত তো পূর্ণিমায় মানে সিন্নি দেওয়ার কথা বললে অনেক বড় ফর্দ লেখে, এবং পুরোহিতের সিন্নির কি কি লাগবে সেটাও আমি বলে দিচ্ছি। 1 কিলো 250 ময়দা বা আটা, 1 কিলো 250 গুড় বা চিনি, 1 কিলো 250 বাতাসা, সেটাও কিন্তু গুড়ের, আর 1 কিলো 250 দুধ তো লাগবেই, তার থেকে একটু বেশি দুধ হলেও ভালো হয়। তার সঙ্গে 21টা কলা। এই হচ্ছে নারায়ণের সিন্নি দেওয়ার নিয়ম। আর বাকি যা যা পঞ্চদেবতার ফুল ফল যা যা লাগবে সে তো দিতেই হবে। এবার আমি বলবো যে অত তো সকলের পক্ষে সম্ভব হয় না, তাই প্রত্যেক পূর্ণিমায় নিজের মতো করে আ মাপা যদি সিন্নি দিতে পারো, আ মাপা গৃহে অর্থ আসবে। আ মাপা মানে হচ্ছে যার কোনো মাপ নেই, অসীম, অগাধ, প্রচুর, এই রকম মানে আ মাপা। তুমি আ মাপা সিন্নি নারায়ণকে দাও প্রত্যেক পূর্ণিমায়, তুমি তোমার ইচ্ছা মতো। তুমি ধরো একটু ময়দা নিলে, ময়দা বা আটা, তোমার অবশ্যই জিনিসটা যেন মানে কোনো এঁটো কাটার মধ্যে না হয়, শুদ্ধ যেন হয়, নতুন কিনে কিন্তু আনবে। কোনো এঁটো কাটা ওই রান্নার ঘরের আটা থেকে আটা নিলে হবে না, ঠাকুরকে সেটুকু ভক্তি তো করতেই হবে। হাতে করে এক মুঠো আটা নাও, এক মুঠো চিনি নাও, একটু দুধ নাও, আর একটা দুটো যা পারো কলা দাও। কলা দিয়ে মাখো, কাজু কিশমিশ থাকলে ভালো, না থাকলেও চলবে। মনের ভক্তি প্রধান, কি কইব আর, বড় ঠাকুরের তো বাবা গ্রহরাজ বলেই দিয়েছেন। এইসব দিয়ে তুমি সিন্নি বানিয়ে নারায়ণকে দাও। রাধাকৃষ্ণই থাকুক, লক্ষ্মীনারায়ণ থাকুক, গোপালই থাকুক, যে ঠাকুরই থাকুক, পূর্ণিমার দিন যখন পূর্ণিমা লাগছে ওই সময় ঠাকুরকে নিজের মনে করে নিজের ভক্তিতে ভালোবেসে ওইভাবে সিন্নি দাও। দেখো তোমার গৃহে আ মাপা অর্থ আসবে। আ মাপা সিন্নি দিলে আ মাপা অর্থ আসবে। তা এই আমি আজকে বলবো, এটাই মানে আমার খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের জানিয়ে দিলাম। আমার চোখের দেখা এরকম একজন আমাপা সিন্নি দিত, আমি তো দেখে অবাক। আমাপা আবার সিন্নি হয়? নয় 250, নয় 500, নয় 750 এরকম হয়। আর বড় ঠাকুরের তো 300, 600 এরকম নিয়ম আছে, বড় ঠাকুরের আবার একটু আলাদা। যাই হোক, সে কিন্তু ওই রকম দিত। তার অগুন্তি টাকা পয়সা, আমাপা পয়সা, মানে কোনো কিছু তার অভাব নেই। তার থেকেই আমার শেখা, প্রত্যেক পূর্ণিমায় এইভাবে সিন্নিটা দাও। আর ফল কুচো যা খুশি দিতে পারো, এমন কিছু ব্যাপার না। মিষ্টি ফল এগুলো দিলেও চলবে, না দিলেও চলবে, নারায়ণ সিন্নিতেই খুশি। আর এই যে পুজোটা দিচ্ছ, পুজোর দিনকে যদি এই মাঘী পূর্ণিমা পুজোতেই যদি এই একটা পান পাতার মধ্যে একটা কয়েন, একটা সুপারি, একটা হলুদের গাঁট, কিছুটা অখণ্ড আতপ চাল হলুদে মাখিয়ে সেই জিনিসটার মানে পাঁচটা জিনিস, একটা কয়েন, একটা হলুদ আর অখণ্ড আতপ চাল, এক গাঁট হলুদ আর একটা সুপারি, এই কটা দিয়ে চুপি চুপি নিয়ে গিয়ে তুলসী তলায়, নারায়ণ ভীষণ পছন্দ করেন নারায়ণের, ওইটা হচ্ছে মহামূল্য জিনিস, ওটাকে মঙ্গল সামগ্রী বলে। প্রত্যেক পুজোয় ওই মঙ্গল সামগ্রীটা দিতে হয় নারায়ণের কাছেও। এই মঙ্গল সামগ্রীটা দেওয়ার পরে পুজো পাঠ হয়ে যাওয়ার পরে দরজা তো বন্ধ করে দেবেই, তারপরে যখন হাততালি দিয়ে দরজা খুলবে ওই মঙ্গল সামগ্রীটা নিয়ে গিয়ে তুলসী তলায় পুঁতে দাও। দেখো নারায়ণ ভীষণ খুশি হবে, তোমার বাড়িতে প্রচুর অর্থের সমাগম হবে এবং সমস্ত বাস্তুদোষও কেটে যাবে। শুধু অর্থ নয়, সমস্ত রকম নেগেটিভ এনার্জিও দূর হয়ে যাবে। মাতা তুলসী রানী দেবী তোমাদের এর থেকে মানে সমস্ত বিপদ আপদ থেকে সাহায্য করবে, ওইটা যদি মাটির তলায় পুঁতে দিতে পারো। অবশ্যই সন্ধেবেলা জিনিসটা করো আর ধূপ ধুনো প্রদীপ জ্বালো। আর প্রদীপ জ্বালার সময় নমস্কার করো। সকালবেলা অবশ্যই মাতা তুলসী মহারানী দেবীকে একটু জল ঢালো, নারায়ণ ভীষণ খুশি হবে। আর অবশ্যই মনে রাখবে, মাতা তুলসী মহারানীকে ভীষণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড়ে, শুদ্ধ কাপড়ে ছোবে এবং অবশ্যই পূজা করবে। তা না হলে কিন্তু যেমন তেমন গাছ বলে যে কোনো কাপড়ে হাত দিয়ে ধরলাম, এটা কিন্তু কখনো করো না, তাহলে হিতে বিপরীতই হবে। বাড়িতে পজিটিভ এনার্জির জায়গায় নেগেটিভ এনার্জি ঢুকে যাবে, যাবেই যাবে, কোনো ভুল নেই। আর সব সময় যখন কোনো শুভ কাজে যাবে, ঠিক দরজার সামনে মাতা তুলসী মহারানী দেবীকে রাখো এবং নমস্কার করে বাড়ি থেকে বেরো। অবশ্যই নমস্কার করে বেরোবে, এমন জায়গায় রাখো যেন মাতা তুলসী মহারানী দেবী কাছেই থাকে। এটাই তোমাদের বলবো। তোমাদের যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। যারা জানে না তাদের একটু জানাও, অন্যের মঙ্গলের কথা ভেবে। আমি এটুকুই বলবো যেন অন্যের মঙ্গলের জন্য অবশ্যই নিজের একটু যদি ক্ষতিও হয় তবু অন্যের মঙ্গল করো। ক্ষতি না করে করাই ভালো, কিন্তু অন্যের মঙ্গল করার চেষ্টা সব সময় মাথায় থাকা উচিত। তাহলে আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। আ মাপা সিন্নি দাও, আ মাপা অর্থ আসবে তোমার গৃহে। নমস্কার।